দিনাজপুরের কাহারোল উপজেলার চকবাজিতপুর এলাকার কৃষক আব্দুর রাজ্জাক বাবা বজলার রহমানের লিজ নেওয়া জমিতে দীর্ঘদিন ধরে চাষাবাদ করছিলেন তিনি। এবছর সেই জমিতে ধান রোপণ করলেও পাকা ধান ঘরে তোলা হলো না আব্দুর রাজ্জাকের। গত মঙ্গলবার জেলার কাহারোল উপজেলার চকবাজিতপুর এলাকার লিজ নেওয়া সেই জমির ধান কেটে বিক্রি করে দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আমিনুল ইসলাম। পরে এসব জমি থেকে উৎপাদিত ১০৫ মণ ধান প্রকাশ্য নিলামে ৬৪,০০০ টাকায় বিক্রি করা হয়। ধান রোপণ করে ঘরে তুলতে না পারায় হতাশ আব্দুর রাজ্জাক ও তার পরিবার।
আমার এইটুকু জমি ছাড়া আমার কোনো জমি নেই, আমার বাড়িটা ছাড়া আর কোনো জমি নেই। এটুকু কবুলনামার দলিল আছে, হাইকোর্টের আমাদের স্টে চার্জ আছে, স্টে চার্জ নিয়ে আমি ইয়া করছি। আমি টিওনা সাহেবকে কালকে বলছি যে আমার ধানটা অন্তপক্ষ ধানটা কাটার ইয়া দেন, সময় দেন। তখন টিওনা সাহেব বলছে যে ঠিক আছে, কালকে তোমাকে ডাকা হবে। টিওনা সাহেব আমাকে ডাকে নাই, না ডাকার কারণেই আমি আজকে কাহলে গেছি। কাহলে যখন গেছি তখন আমার এই টিওনা সাহেব আজকে দেখতেছি ধান কাটছে। এই দেখেন, আমি হাজার হাজার টাকা খরচ করে ধান আবাদ করছি। এই আবাদ করার ফসলে আমার সবকিছু ধান আজকে নিয়ে সব কাটিয়ে নিয়ে চলে গেল। গাড়ি দিয়ে ধান তিনটা গাড়ি লাগাইছে, তিনটা গাড়ি দিয়ে সবগুলা ধান নিয়ে চলে গেল কাটিয়ে। আমি একটি টাকা খরচ পাইনি। এই যে যেগুলা ধান পড়ে আছে, মনে করো এই যে কতগুলা বস্তা নিয়ে গেলো ধান, মানুষ কুড়াইয়া বস্তাকে বস্তা নিয়ে গেলো ধান। আমি টিওনা সাহেবকে কালকে বলছি, আমার আজকে ডাকার কথা ছিল, আমাকে ডাকে নাই, ধানটা কাটিয়ে নিয়ে গেল।
ক্ষয়ক্ষতিটা যাতে আমি বিচার চাই আল্লাহ। আমি খাবো, আমরা খাবো কি, তার তো আমার নাই। আমি বিচার চাইছি। আমার কি মনের ভিতর ক্ষতি আনাই, খুব কষ্ট কষ্ট করিয়া আমরা খাচ্ছি।
কাহারোল উপজেলা সহকারী কমিশনার বোরহান উদ্দিন জানান, জমির ধান কাটার বিষয়ে ৫ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। জমি থেকে সর্বমোট ১০৫ মণ ধান পাওয়া গেছে, যা উন্মুক্ত নিলামে ৬৪,০০০ টাকায় বিক্রি করা হয়েছে। এ বিষয়ে কাহারোল উপজেলা নির্বাহী কর্মকর্তা আমিনুল ইসলাম জানান, ভুয়া দলিল করে জমিটি ভোগদখল করছিলেন তারা। নিম্ন আদালতে দুইবার নিষেধাজ্ঞার জন্য আবেদন করলেও তা নামঞ্জুর করা হয়। পরে হাইকোর্টে গেলে সেখানেও নামঞ্জুর করা হয়। জানা গেছে, ১৯৬৩-৬৪ অর্থ বছরে আব্দুর রাজ্জাকের বাবা বজলার রহমানকে ২ একর ৪২ শতক জমি লিজ প্রদান করেন তৎকালীন Dinajpur joint collector of revenue. সেই সময় থেকে তিনি ও তার পরিবারের সদস্যরা সরকারকে খাজনা পরিশোধের মাধ্যমে ভোগদখল করে আসছিলেন জমিটি। কিন্তু ২০১২ সালে ওই জমিতে চাষাবাদে বাধা দিলে আদালতের শরণাপন্ন হন তার ছেলে আব্দুর রাজ্জাক। ২০২৩ সালের ৩০ নভেম্বর উচ্চ আদালতে ওই জমিতে এক বছরের স্থিতাবস্থার আদেশ দেন। এরপর প্রশাসনের মৌখিক আদেশে জমিতে বোরো ধান রোপণ করে আব্দুর রাজ্জাক। কিন্তু সেই ধান ঘরে তোলার আগেই কেটে নিয়ে যায় প্রশাসন।